তো আজকে একদম সরাসরি Question Bank নিয়ে বসে গেছি। কিভাবে তুমি Question Bank পড়বা, কিভাবে পড়লে পরীক্ষায় তুমি সবচাইতে ভালো করতে পারবা এবং Question Bank পড়ার সবচেয়ে ইফেক্টিভ ওয়েটা কি, সব কিছু নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আমি তোমাকে লাইভে সরাসরি করে দেখাবো তুমি কিভাবে কোশ্চেন ব্যাংকটা সলভ করবা। তো চলো কথা না বাড়ায় ভিডিওটা শুরু করি। তো প্রথমে তুমি যখন একটা Question Bank খুলবা তার আগে একটা কথা বলি, Question Bank কেন করবা? দেখো, Question Bank কিন্তু তোমার অ্যাডমিশন এক্সামের একটা গেম চেঞ্জার হয়ে যাবে, ঠিক আছে? Question Bank থেকে তুমি সরাসরি কোশ্চেন কমন না পাইলেও টাইপ কিন্তু কমন পাবা। দেখা যায় প্রায় 75% কোশ্চেন প্রিভিয়াস টাইপ ফলো করে আসে। তো তুমি যদি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে পড়তে পারো, তুমি যদি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে অ্যানালাইসিস করে সলভ করতে পারো, দেখা যাবে তোমার কাছে কোনো কোশ্চেন আনকমন থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই জন্য প্রথম থেকে Question Bank খুব ভালো করে সলভ করা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি তোমাকে একদম ধরে ধরে স্টেপ বাই স্টেপ সবকিছু বলে দিব, তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং ভিডিও লাস্টে কিন্তু আমি Question Bank সলভের তিনটা মেজর ভুল নিয়ে কথা বলবো, যে ভুলগুলা তোমাকে অবশ্যই ঠিক করতে হবে, না হলে কিন্তু তুমি দেখা যাবে পড়েও খুব বেশি ভালো করতে পারবা না। ওকে, সো এজন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো। তো চলো আমরা এখন কিভাবে তুমি step by step question bank পড়তে পারো আমি দেখাই দিচ্ছি তোমাকে। তো খেয়াল করো, আমি তোমাকে এখানে সরল রেখা অধ্যায়টা থেকে দেখাচ্ছি। তো তুমি প্রথমত Question Bank খুললে এভাবে তুমি দেখবা যে প্রথমত এখানে বিগত বছরের গুরুত্বপূর্ণ টাইপ অ্যানালাইসিস করে দেখানো হয়েছে, এটা কাজে লাগবে, এটা আমি দেখাবো, সমস্যা নাই। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট, বা তোমরা অনেকেই জানো যে আমার কিন্তু একটা question bank analysis private batch আছে, যেটা নিয়ে সামনে আমি কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা এখন আমি তোমাকে আগে প্রথমে দেখাই তুমি কিভাবে কোশ্চেন ব্যাংকটা পড়বা। দেখো, তো প্রথমত Question Bank খোলার পরে দেখো তুমি এভাবে গুরুত্বপূর্ণ টাইপ দেখতে পারবা। তো যখন তুমি একটা নির্দিষ্ট টাইপে আসবা, সবাই খুব মনোযোগ দিয়ে শোনো, এটা কিন্তু তোমার অ্যাডমিশনের গেম চেঞ্জ করে দিবে। সো খুব ভালো করে শোনো। তো প্রথমত দেখো আমি এখানে টাইপ অনে আসলাম। তো এখানে এটা হলো স্থানাঙ্ক ব্যবস্থার পরিবর্তন সংক্রান্ত টাইপ। তো দেখো প্রথমত প্রত্যেকটা টাইপের শুরুতে তোমার হচ্ছে ফর্মুলা এবং কনসেপ্ট নিয়ে কথা বলা আছে। আমি এখানে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা দেখাচ্ছি। তো আমি একটা কথা বলছিলাম যে Question Bank কিভাবে পড়বা, এটা কিন্তু কোশ্চেন ব্যাংকেই বলা আছে। দেখো প্রত্যেকটা টাইপের শুরুতে তোমার ওই টাইপের ফর্মুলা এবং কনসেপ্ট নিয়ে ডিসকাস করা আছে। যখনই তুমি কোনো টাইপের কোশ্চেন সলভে যাবা, তোমার ওই কোশ্চেন সলভের আগে ওই টাইপের সকল ফর্মুলা, সকল সূত্র, সকল কনসেপ্ট তোমার একদম ক্লিয়ার থাকতে হবে। তোমার সকল কনসেপ্ট যেন ক্রিস্টাল ক্লিয়ার থাকে। একটা টপিকের কনসেপ্ট তোমার ক্লিয়ার হওয়ার পরে তুমি তখন কোশ্চেন সলভে যাবা, ঠিক আছে? টপিকের কি কি তোমার হচ্ছে সূত্র আছে, ফর্মুলা আছে, ব্যতিক্রম কি কি আছে, সবকিছু জেনে বুঝে তারপরে তুমি কোশ্চেন সলভে আসবা। কনসেপ্ট না জেনে কোশ্চেন সলভ করে কিন্তু কোনো লাভ নাই, আগে তোমাকে কনসেপ্ট জানতে হবে। আচ্ছা, তো কনসেপ্টের পার্টটা তুমি ক্লিয়ার করলা, তো এটা তুমি যে কোনো প্রাইভেট ব্যাচ, কোর্স বা তোমার টিচার তুমি যে কোনোভাবে করতে পারো, নো প্রবলেম, বাট কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার করতে হবে। আচ্ছা, এরপরে আসি। তো তুমি এই উদ্ভাসের দেখো কোশ্চেন ব্যাংকে তোমার একটা টপিকের বা একটা টাইপের যতগুলা ফর্মুলা বা সূত্র আছে সবগুলা খুব সাজানো করে দেওয়া আছে। সো এইগুলা তুমি যদি ভালো করে বুঝো, তুমি এই টাইপের সকল কোশ্চেন অ্যাপ্রোচ করতে পারবে ইনশাল্লাহ। ওকে, তো তুমি ধরো এগুলা সব ভালো করে বুঝছো যে কোনোভাবে তুমি কোর্স বা টিচার বা প্রাইভেট ব্যাচে পড়ে। এখন এগুলা ভালো করে বোঝার পরে তুমি কোশ্চেন সলভে আসবা। তো খেয়াল করো প্রথম কোশ্চেনটা এখানে কি বলতেছে, কোন বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, পোলার স্থানাঙ্ক বের করতে হবে। আমি কিন্তু সরাসরি করে দেখাচ্ছি। আমি প্রথমে কি করছি, কনসেপ্ট পার্টটা ক্লিয়ার করছি। এখন আমি কোশ্চেন সলভে আসছি। তো কোশ্চেন সলভে আসার পরে দেখো প্রথমটা বলতেছে যে কার্তেশীয় থেকে পোলারে যাইতে হবে। এখন তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে তুমি খুব সহজেই সূত্র অ্যাপ্লাই করে কার্তেশীয় থেকে পোলারে আসতে পারবা, নো প্রবলেম। তো এটা সূত্র অ্যাপ্লাই করলে সরাসরি হয়ে যাবে। কিন্তু এই জিনিসটা সূত্র অ্যাপ্লাই না করেও করা যায় কিভাবে, চলো দেখি। দেখো এই বিন্দুটা অবস্থান করতেছে দ্বিতীয় চতুর্ভাগে, আর অপশনের শুধুমাত্র এ নাম্বার অপশনটাই দ্বিতীয় চতুর্ভাগকে নির্দেশ করে, তার মানে অ্যান্সার হচ্ছে কি এ নাম্বারটা। দেখো ঢাকা ভার্সিটি পরীক্ষায় তোমরা জানো যে এখানে তুমি প্রতিটা এমসিকিউ অ্যান্সার করতে 45 সেকেন্ড করে টাইম পাবা। তো দেখা যাবে তুমি একটা কোশ্চেন পড়তেই তোমার 10 থেকে 20 সেকেন্ড চলে যাবে, বাকি 10 থেকে 20 সেকেন্ড একটা কোশ্চেন অ্যান্সার করা কিন্তু খুবই টাফ। কিন্তু তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখো ম্যাথের এমসিকিউ এর ক্ষেত্রে আমি তোমার এখানে যে sure shot varsity admission batch, এখানে কিন্তু আমি তোমার শুধুমাত্র ম্যাথ পার্টটা নিয়ে কথা বলতেছি। ম্যাথ পার্টটা নিয়ে কেন কথা বলতেছি সেটা আমি বলি। ফিজিক্স এবং কেমিস্ট্রিতে তুমি যদি কনসেপ্টগুলো জানো তুমি অ্যান্সার করে দিয়ে আসতে পারবা, সমস্যা নাই। কিন্তু ম্যাথে শুধুমাত্র কনসেপ্ট জানাটা এনাফ না। কি বললাম? ম্যাথে শুধুমাত্র কনসেপ্ট জানাটা এনাফ না। দেখা যাবে তোমার একটা বন্ধু এমসিকিউ শর্টকাটস বা assumption method, option test, back tracking, এরকম টাইম সেভিং যে এমসিকিউ হ্যাক্সগুলো আছে, তোমার একটা বন্ধু ওই হ্যাক্সগুলো অ্যাপ্লাই করে অনেক ফাস্ট করে ফেলতেছে এমসিকিউ গুলা, বাট তুমি মেইন প্রসেসে অ্যাপ্লাই করতে যেয়ে অনেক টাইম নষ্ট করে ফেলতেছো। আর admission test কিন্তু টাইমের খেলা, তুমি মানে এটা আসলে খুবই সিরিয়াস বিষয়, মানে টাইম তুমি পাবাই না, তোমাকে অনেক ফাস্ট অ্যান্সার করে আসতে হবে, ঠিক আছে? তো এই জন্য তোমার বিশেষ করে ম্যাথের এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউ সলভিং হ্যাক্সগুলো তোমাকে জানতেই হবে, তুমি না জানলে পিছায় পড়বা, আসলেই পিছায় পড়বা। তো যেমন তুমি দেখো ভাইয়া 2 নাম্বার কোশ্চেনটা কি বলতেছে, পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, কার্তেশীয় বের করতে হবে। তুমি কনসেপ্ট পড়ে আসছো, সূত্র জানো, সূত্র অ্যাপ্লাই করলে হবে। এটা আমি সূত্র অ্যাপ্লাই না করেও করতে পারবো। কিভাবে দেখো, আমি একবারে দেখে বলে দিতে পারবো। এখানে বলতেছে সি কমা পাই, তো আমি জানি সি কমা পাই অবস্থান করবে হচ্ছে এখানে, আর এই বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক কত? -c, 0। 0 কেন? কারণ এটা এক্স অক্ষে অবস্থান করে, এক্স অক্ষে ওয়াই এর মান 0। তাহলে অ্যান্সার কত? B number. আমি কি ফর্মুলা অ্যাপ্লাই করছি? করি নাই, সরাসরি বেসিক বা আমার এমসিকিউ সলভিং হ্যাক্স অ্যাপ্লাই করছি। তো এই জিনিসগুলা তোমাকে পারতেই হবে, তোমাকে এগুলা জানতেই হবে, ঠিক আছে? এভাবে করে তুমি সকল এমসিকিউ গুলা করে ফেলবা। তো আমি তোমাকে সামারি বা বিষয়টা ভালো করে বলি। প্রথম কাজ হলো তোমার কনসেপ্টটা ক্লিয়ার করা। সেকেন্ডলি তোমাকে এমসিকিউ সলভ করতে হবে। তো সলভ করার ক্ষেত্রে তোমাকে কনসেপ্ট জানা থেকে শুরু করে সকল প্রকার এমসিকিউ হ্যাক্স জানতে হবে, না হলে তুমি টাইমের সাথে পেরে উঠবা না, ঠিক আছে? তোমার অনেক বেশি টাইম নষ্ট হবে, যেদিকে দেখা যাবে অন্য আরেকজন অনেক ফাস্ট করে ফেলতে পারতেছে। আর admission test কিন্তু সময়ের খেলা। তো এখন আমি তোমাকে একটা প্রপার ফ্রেমওয়ার্ক দিব যে Question Bank কিভাবে করে সলভ করা যায়, কিভাবে অ্যানালাইসিস করে সলভ করা যায়। তো এখন আমি তোমাকে আমার যে কোর্সটা আছে এই কোর্সের আলোকে একটা ফ্রেমওয়ার্ক দিব। তোমাকে আমার কোর্স করতে হবে না, তুমি যে কোনো জায়গায় পড়ো, নো প্রবলেম, কিন্তু তুমি এই ফ্রেমওয়ার্কটা জানতে হবে। তোমাকে এই ফ্রেমওয়ার্কটা বুঝতে হবে যে কিভাবে তুমি পড়লে তুমি বেস্ট আউটপুট আনতে পারবা, ঠিক আছে? সো তুমি আমার কাছে পড়ো বা না পড়ো তাতে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি এটা শিখে যাও, তুমি যেন বাসায় বা তুমি যেখানে পড়ো সেখানে যেন প্রপারলি শিখতে পারো, এটা হচ্ছে মেইন কথা। চলো তো খেয়াল করো, আমার এই কোর্সটা মূলত এইচএসসি তোমরা 25 অথবা 24-এর যারা সেকেন্ড টাইমার আছে তাদের জন্য। তো এখানে হচ্ছে আমরা sure shot varsity math admission private batch. তো এই প্রাইভেট ব্যাচে আমি তোমার ভার্সিটি ম্যাথের একদম সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিচ্ছি। তো এখানে আমি Question Bank অ্যানালাইসিস এবং টপ এমসিকিউ রিভিশন করাই দিব। তো এই কোর্সটা বা এই প্রাইভেট ব্যাচটা তোমার টোটাল দুইটা ফেজে হবে, ফেজ 1 এবং ফেজ 2।
তো আমরা পুরোটা সময় জুড়ে উদ্ভাসের রুটিন ফলো করব। এই প্রাইভেট ব্যাচে পুরোটা সময় জুড়ে উদ্ভাসের রুটিন ফলো করা হবে। উদ্ভাস তোমাদের যেভাবে রুটিন ওয়াইজ পড়াবে, তোমাকে এই প্রাইভেট ব্যাচেও সেভাবে করে পড়াই দেওয়া হবে। সো নো টেনশন, তুমি একটা ধারার মধ্যে থেকে পড়া শেষ করতে পারবা। ওকে, এখন আসো ফেজ ওয়ানে তুমি কিভাবে সবচেয়ে বেস্ট আউটপুট আনতে পারবা, এটা কিন্তু তুমি নিজে অ্যাপ্লাই করবা। তুমি আমার কাছে না পড়ো সমস্যা নাই, কিন্তু তুমি যখন বাসায় পড়বা এটা প্রপারলি তুমি এনশিওর করবা যে কিভাবে question bank অ্যানালাইসিস করে। তো খেয়াল করো ভাইয়া, প্রথমত এখানে আমি তোমাকে question bank analysis master class দিব। Question bank analysis master class করা কেন প্রয়োজন? আচ্ছা, আমি তোমাকে দেখাচ্ছি। তো খেয়াল করো, তুমি যখন পরীক্ষা হলে অ্যান্সার করতে যাবা, তোমার মেইন টার্গেট কি? তোমার মেইন টার্গেট হচ্ছে তুমি আগে থেকে সব পড়ে যাবা, দেন অ্যাডমিশন এক্সামে তুমি যা পড়ে আসছো তুমি সেটা আউটপুট ডেলিভার করবা, তাই না? এখন তুমি যদি সব কিছু একদম নিজে নিজে বুঝে বুঝে করতে যাও, দেখা যাবে তোমার question bank শেষ করতে 2 দিন টাইম লাগতেছে। তোমার তো এত সময় নাই, তোমার তো এত সময় নাই। সো তোমাকে কেউ যদি টপিকগুলা বোঝাই দেয়, তোমাকে যদি কেউ হ্যাক্সগুলা ধরাই দেয়, তোমাকে যদি কেউ সব কনসেপ্ট ক্লিয়ার করে দেয়, সকল এমসিকিউ সলভিং হ্যাক্স তুমি কিভাবে অ্যাপ্লাই করবা সেটা প্র্যাকটিক্যালি দেখাই দেয়, তাহলে দেখা যাবে তুমি একটা এমসিকিউ নিজে বুঝতে গেলে তোমার 30 মিনিট লাগতেছে, সকল হ্যাক্স জোগাড় করে বিভিন্ন বই থেকে ঘেটে এনে। কিন্তু আমি সেটা তোমাকে 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে বোঝাই দিচ্ছি, তাহলে তোমার কিন্তু এখানে একটা হিউজ টাইম সেভ হচ্ছে। আর তোমার কিন্তু মেইন টার্গেটই হচ্ছে তুমি এখন ভালো করে পড়ে ওটা আউটপুট দিবা, তোমাকে আউটপুট দিতে হবে, পরীক্ষা হলে ডেলিভার করতে হবে। সো তুমি নিজে বোঝার চাইতে কেউ তোমাকে বোঝাই দিল, এরপর তুমি প্র্যাকটিস করো, তুমি অনেক বেশি প্র্যাকটিস করো, দেখবা তোমার কাছে সবকিছু পানি ভাত হয়ে যাবে। এবং অ্যাডমিশনে পড়ার চাপ অনেক থাকবে, সো টাইম সেভ করে পড়তে হবে, অনেক কিছু পড়তে হবে এখানে। ওকে, এখন আমি তোমাকে দেখাই question bank অ্যানালাইসিস মাস্টার ক্লাসটা কেন প্রয়োজন বা কেন দরকার। তো তুমি ভালো করে শোনো। সো আমি প্রথমত তোমাকে টাইপ ওয়াইজ এই টাইপের যত সূত্র, ফর্মুলা, ব্যতিক্রম সকল প্রসেস আমি প্রথমে বেসিক সব বলে দিব। সো তোমার কনসেপ্টের পার্টটা প্রথমে ক্লিয়ার করে দিলাম। এরপরে আমরা যাব কোশ্চেন সলভে। তো এখানে কোশ্চেন সলভের ক্ষেত্রে ভাইয়া খেয়াল করো, তোমাকে প্রত্যেকটা কোশ্চেন আমি তো কনসেপ্ট পড়ে আসলাম, তো তোমাকে কনসেপ্ট দিয়ে অ্যান্সার করা শেখাবো যে কিভাবে তুমি কনসেপ্ট দিয়ে অ্যান্সার করতে পারো।
তো একটা কোশ্চেন অ্যান্সার করার ক্ষেত্রে অনেকগুলা এমসিকিউ হ্যাক্স থাকতে পারে। প্রত্যেকটা হ্যাক্স আমি তোমাকে দেখাবো। প্রত্যেকটা এমসিকিউ যখন সলভ করব, ওই এমসিকিউ রিলেটেড যতগুলা হ্যাক্স পসিবল, তুমি যত শর্টকাটস বলি, হ্যান্ড ক্যালকুলেশন বলি, অপশান টেস্ট বলি, ব্যাক ট্র্যাকিং বলি, যতগুলা হ্যাক্স ওই কোশ্চেনে অ্যাপ্লাই করা যাবে সব কিছু আমি দেখাই দিব। তো একটা কোশ্চেন ব্যাংকে তোমার যদি প্রত্যেকটা হ্যাক্স প্র্যাকটিক্যালি দেখানো হয়, তুমি কি সেগুলো আর ভুলবা? ভুলবা না তো। এবং তোমাকে যখন আমি হ্যাক্সগুলো ধরে ধরে শিখাই দিব, তুমি নিজে অ্যাপ্লাই করবা বাসায়, তুমি নিজে অ্যাপ্লাই করবা পরীক্ষায়, অনেক ফাস্ট করতে পারবা। তো এটা শেখা অনেক বেশি জরুরি। তো আমি প্রত্যেকটা হ্যাক্স প্রত্যেকটা এমসিকিউতে বোঝাই দিব কনসেপ্ট সহ। এভাবে করে প্রত্যেকটা এমসিকিউ তোমাকে প্রপারলি বোঝানো হবে। শুধু এমসিকিউ যেগুলো আছে এগুলো বোঝানো হবে তা না, সাথে আরো অনেক কিছু আছে। খেয়াল করো, 2 নাম্বার কোশ্চেনটা খেয়াল করো, বলতেছে কোন বিন্দুর পোলার স্থানাঙ্ক সি কমা পাই হলে কার্তেশীয় স্থানাঙ্ক কত? এখন এটা আমি তোমাকে কনসেপ্ট সহ তোমাকে আমি যত এমসিকিউ হ্যাক্স আছে সেগুলো দিয়ে দেখাই দিলাম। তো এখন ভাইয়া আমি question bank অ্যানালাইসিস বলতে কি বোঝাচ্ছি, দেখো তোমাকে আমি এই কোশ্চেনটা বোঝাই দিলাম যে এটা তুমি কার্তেশীয় স্থানাঙ্ক বের করলা। এখন আমি যদি তোমাকে বলি যে এখানে বলতেছে বিন্দুটা হলো সি কমা পাই, তাই না? এখন আমি বললাম বিন্দুটা হচ্ছে c comma minus pi by 2, তাহলে অ্যান্সার কত হবে? তাহলে অ্যান্সার কত হবে? এখন আমি যখন তোমাকে কনসেপ্টগুলো দেখাবো, শর্টকাটসগুলো শেখাবো বা তোমাকে এমসিকিউ সলভিং হ্যাক্সগুলো শেখাবো, তুমি এটা নিজে অ্যান্সার করতে পারবা। আমাকে ট্রাস্ট করো, তুমি এটা নিজে অ্যান্সার করতে পারবা। আমি এমনভাবেই তোমাকে শেখাবো। তো এরকমভাবে একটা কোশ্চেন যতভাবে পরীক্ষায় আসতে পারে, তোমার সামনে পরীক্ষায় আসতে পারে, ভ্যারিয়েশন যতভাবে পসিবল সব কিছু আমি দেখাই দিব, ঠিক আছে? সো ক্লাসে শুধুমাত্র যে কোশ্চেনগুলো কোশ্চেন ব্যাংকে আছে সেগুলা না, বরং যেগুলো আসতে পারে, একটা কোশ্চেনের যত রকম ভ্যারিয়েশন হইতে পারে সব কিছু তোমাকে দেখাই দিব। এবং তোমার ক্লাসে কিন্তু যথেষ্ট হোমওয়ার্ক থাকবে, দেখা যাবে এগুলা থেকে তোমার পরীক্ষায় কোশ্চেন আসতেছে, কারণ question bank থেকে কিন্তু তোমার হলো কোশ্চেন ঘোরায় ফিরায় দিয়ে দিবে। সো এইগুলা ভালো করে বুঝতে পারলে তোমার আর কোনো টেনশন নাই। ওকে, সো এটা গেল আমাদের অ্যানালাইসিস মাস্টার ক্লাস। তো এই ক্লাসগুলা করলে তোমার একটা কোশ্চেন ব্যাংকের সকল কনসেপ্ট, হ্যাক্স এবং তোমার সামনে যে কোশ্চেন আসতে পারে, কোশ্চেনের ভ্যারিয়েশন সবকিছু জানা হয়ে যাবে। তো এটা সুপার ইম্পর্টেন্ট। ওকে, এই মাস্টার ক্লাসটা সুপার ইম্পর্টেন্ট, এটা অনেক ভালো করে করতে হবে।
এবং এই ক্লাসগুলা কিন্তু খুবই কম্প্যাক্ট হবে, ঠিক আছে? এই ক্লাসগুলা খুবই কম্প্যাক্ট হবে। তোমার উদ্ভাসের রুটিন ওয়াইজ ক্লাসগুলা আমাদের প্রাইভেট গ্রুপে আপলোড করা হবে। সো ক্লাসগুলা তুমি দেখা যাবে যে যদি আমি ছোট অধ্যায়ের কথা বলি, মিডিয়াম অধ্যায়গুলা, যেমন তোমার হতে পারে সেটা ম্যাট্রিক্স, বৃত্ত, বা তোমার হতে পারে জটিল সংখ্যা, বহুপদী, এই টাইপের যে অধ্যায়গুলো আছে মিডিয়াম অধ্যায়গুলা, এগুলোতে তোমার এই ক্লাসগুলা 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লেন্থের হবে, এর মধ্যে ক্লাসগুলা হয়ে যাবে। এবং যেগুলো একটু বড় চ্যাপ্টার সেগুলোতে তোমার 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মধ্যে ক্লাসগুলা হয়ে যাবে। এবং যেহেতু তুমি ক্লাসগুলা যে কোনো সময় দেখতে পারবা, তুমি স্পিড বাড়ায় দিলে দেখবা আরও অনেক আগে হয়ে গেছে। দেখা যাবে তুমি 3 ঘন্টার ক্লাস তুমি স্পিড বাড়ায় সেটা 2.5 ঘন্টা শেষ করতে পারতেছো। ওকে, সো এবং এই ক্লাসগুলো তুমি যে কোনো সময় দেখতে পারবা, কোনো সমস্যা নাই, তোমার টাইম অনুযায়ী বা সুবিধা অনুযায়ী। তো question bank analysis master class করার পরে তুমি কোশ্চেন ব্যাংকটা পুরোটা নিজে একবার করবা। আমি তোমাকে ক্লাসে তো সব কিছু দেখাই দিলাম, এখন পরের বার তুমি যখন করতে আসবা ক্লাস করার পরে তোমার কাছে সব কিছু পানি ভাত লাগবে এবং তোমার সময় অনেক কম লাগবে, বুঝছি? তোমাকে যখন আমি একটা জিনিস বোঝাই দিলাম, তুমি যখন ওইটা নিজে করতে যাবা তোমার কিন্তু অনেক টাইম কম লাগবে, অনেক ফাস্ট করে ফেলতে পারবা। এবং এটাই দরকার, এটাই দরকার। তোমাকে আমি প্রসেস শেখাই দিলাম, এখন তোমাকে এটা প্র্যাকটিস করে মনে রাখতে হবে। সো এটা তুমি ভালো করে করতে পারলে সব হয়ে যাবে ইনশাল্লাহ। সো নিজে একবার করবা তোমরা। এবং আমি যে তোমাকে অ্যানালাইসিস মাস্টার ক্লাস করালাম, আমি কিন্তু ওখানে অনেকগুলা হোমওয়ার্ক দিব কোশ্চেনের ভ্যারিয়েশন অনুযায়ী, যেগুলা পরীক্ষায় আসতে পারে। সো এইগুলা হোমওয়ার্ক থাকবে, সেগুলা তোমরা আমাকে দেখাবা, আমাকে দেখাবা। আচ্ছা, থার্ড অফ অল, এই দুইটা কাজ করার পরে তোমাকে Question Bank তোমার থাকতেছে, অ্যানালাইসিস যে ক্লাসটা আমি দিলাম বা তোমার যে হোমওয়ার্কগুলো আমি ক্লাসে দিব, এই তিনটা জিনিসে তোমার যদি কোনো সমস্যা হয় যে ভাই আমি এটা বুঝতেছি না, এটা কিভাবে আসলো, ওটা কিভাবে আসলো, তো এই সব কিছু তুমি আমার সাথে সরাসরি পার্সোনালি ডাউট সলভ করতে পারবে। এটা কিন্তু তুমি অন্য কোথাও পাবা না। তুমি সরাসরি আমার সাথে পার্সোনালি কথা বলে তোমার ওই ডাউটটা সলভ করতে পারবা যে ভাইয়া এটা কিভাবে হচ্ছে, এই এমসিকিউটা আপনি কিভাবে করাইছেন, ঠিক আছে? একদম পার্সোনালি কথা বলে তুমি ডাউটটা সলভ করতে পারবা। তো এই তিনটা জিনিস যে ভালো করে করবে, তুমি তারপর উদ্ভাসের পরীক্ষা দিতে যাবা। আমরা তো উদ্ভাসের রুটিনটা ফলো করব, সো পরীক্ষা একদম কোপ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তুমি এই তিনটা জিনিস খুব ভালো করে করতে পারলে দেখবা পরীক্ষা হলে ওই টাইপগুলাই থেকে কোশ্চেন আসছে, তুমি একদম অনেক ভালো করে পরীক্ষা দিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো আশা করি ফেজ ওয়ানের পার্টটা সবাই বুঝতে পারছি।
ওকে, এখন আমরা আসবো ফেজ 2-তে। ফেজ 2 হচ্ছে রিভিশন ফেজ। তো রিভিশন ফেজেও আমরা যেটা করব, দেখো তোমাকে আমি ফেজ 1-এ একটা চ্যাপ্টারের সকল কনসেপ্ট, হ্যাক্স সবগুলা শেখাইছি। এখন তুমি দেখা যাবে তোমার উদ্ভাস মোটামুটি 3 মাসের মধ্যে তোমার পুরো বইটা একবার রিভিশন করে ফেলবে। তো এই 3 মাস টাইমে তুমি কিন্তু অনেক কিছু ভুলে যাবা, অবশ্যই রিভিশন দেওয়া লাগবে। সো রিভিশনের জন্য আমরা যেটা করব, আমরা প্রতিটা চ্যাপ্টারের টপ 100 এমসিকিউ সলভ করব। তো এই এমসিকিউ সলভে আমি কিন্তু তোমার সকল হ্যাক্স, কনসেপ্ট, সকল টাইপ কভার করে দেখাবো। এই 100টা এমসিকিউ সলভ করলে এই 100টা এমসিকিউর মধ্যে সকল টাইপ, সকল হ্যাক্স, সকল টেকনিক ঢুকে যাবে। ওকে, সো এটা করতে পারলে তোমার কি অধ্যায়টা পুরো একবার সামারি হয়ে গেল, একবার পুরো রিভিশন করা হয়ে গেল। আমরা এভাবে করে রিভিশনটা খুবই ভালো করে দিব, খুবই কম্প্যাক্ট হইতে দিব। আচ্ছা, তো এইভাবে করে রিভিশন আমরা শেষ করে ফেলবো। আর তোমার প্রতিটা admission test এর আগে আমরা রিটেন ক্লাস দিব ইনশাল্লাহ, রিটেন স্পেশাল ক্লাস এবং সাজেশন ক্লাস থাকবে ইনশাল্লাহ। তো এগুলা বাদে আরও অনেক কিছু থাকবে ইনশাল্লাহ, অনেক হিডেন Features থাকবে। তো এটা তোমার ড্রিম একটা কোর্স হবে ইনশাল্লাহ। আর প্রতিটা ক্ষেত্রে মানে ফেজ 1 বা ফেজ 2 বলি, আমাদের এখানে মান্থলি আমরা গাইডলাইন সেশন নেব। অ্যাডমিশন টাইমে তুমি কিভাবে আগাতে পারবা, তোমার মেন্টাল প্রেশার কিভাবে সামলাবা, সব কিছু নিয়ে কথা বলবো। এবং সাথে সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে তোমার পার্সোনাল মেন্টরশিপ থাকবে। পার্সোনাল মেন্টরশিপ থাকবে, তুমি যে কোনো মোমেন্টে আমার সাথে কথা বলে তোমার যে কোনো পড়াশোনা বিষয়ক গাইডলাইন্স নিতে পারবা, ঠিক আছে? তুমি যে কোনো মোমেন্টে তোমার পড়াশোনা সংক্রান্ত যে কোনো গাইডলাইন্স আমার থেকে সরাসরি নিতে পারবা। এখানে পার্সোনাল মেন্টরশিপ পুরো ফ্রি থাকবে এই ব্যাচের প্রত্যেকের জন্য। ওকে, সো এটা হচ্ছে আমাদের পুরো কোর্সের একটা সামারি, এবং এই কোর্সে তুমি আরও অনেক কিছু পাবা ইনশাল্লাহ। তো এই কোর্সটা শুরু হবে হচ্ছে 10ই সেপ্টেম্বর থেকে। সো 10 সেপ্টেম্বর পর্যন্ত কোর্স ফি 499 টাকা, মাত্র 499 টাকা। 10 সেপ্টেম্বরের পরে কিন্তু কোর্স ফি 699 টাকা হয়ে যাবে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা 10 সেপ্টেম্বরের আগেই এনরোল করে নিও, ঠিক আছে? সো আমি তোমার সর্বোচ্চ টাইপের হেল্প করার চেষ্টা করব, তোমার কোনো চিন্তা নাই। ওকে, তো লাস্ট অফ অল আমি বলছিলাম Question Bank এর তিনটা মেজর ভুল যেটা তোমাকে অ্যাভয়েড করতে হবে, এখন সেটা দেখবো, চলো। তো প্রথম কথা হচ্ছে Question Bank যেটা অনেকে করে, তারা শুধুমাত্র Question Bank দেখে। কিভাবে দেখে? এই যে আমি বলি, অনেকে যেটা করবে তারা এভাবে দেখে যে অ্যান্সার, হ্যাঁ এটার অ্যান্সার ডি নাম্বার, ওকে এটা ডি নাম্বার, শেষ। তারপরে এভাবে দাগাবে তারা যে এটার অ্যান্সার কত, বি নাম্বার, আচ্ছা বি, ঠিক আছে করছি, এটার অ্যান্সার বি নাম্বার করছি। এভাবে কিন্তু দেখে গেলে তোমার কোনো লাভ নাই।
Question bank এভাবে দেখে টিক মেরে, মানে এভাবে আমি জাস্ট দাগাইতেছি, আনন্দ পাচ্ছি যে অনেকগুলো দাগানো হয়েছে, কোনো লাভ নাই। তোমাকে Question Bank সলভ করতে হবে। তুমি অ্যান্সার ঢেকে রাখবা, তুমি কোনো বই দিয়ে বা কোনো কিছু দিয়ে অ্যান্সার ঢেকে রাখবা। অ্যান্সার ঢেকে তুমি নিজে সলভ করবা, নিজে সলভ করবা। নিজে সলভ করার পরে তুমি অ্যান্সার মিলাবা তোমার অ্যান্সারটা ঠিক আছে কিনা। তুমি ধরো অ্যান্সারটা দেখে ফেলছো, সমস্যা নাই, তুমি তাও এক দুই লাইন লিখবা যে কিভাবে আসলে অ্যান্সারটা আমি করব। পরীক্ষায় তুমি তো অ্যান্সার দেখতে পারবা না, তোমাকে তো নিজে সলভ করতে হবে। তো তুমি অ্যান্সার দেখো বা না দেখো, প্রতিটা কোশ্চেন নিজে হাতে লিখে সলভ করবা। শুধু দেখে গেলাম আর টিক দিয়ে গেলাম কোনো লাভ নাই, কোশ্চেন সলভ করতে হবে। এই ভুলটা অ্যাভয়েড করবা, এটা অনেকে করে। আচ্ছা, সেকেন্ডলি দেখবা কোশ্চেন ব্যাংকের কিছু টাইপের থেকে অনেক বেশি কোশ্চেন পরীক্ষায় আসে, আবার কিছু টাইপের কোশ্চেন তুলনামূলক কম আসে। Question bank তুমি দেখলে বুঝতে পারবা। এমনকি তোমার দেখো এই যে কোশ্চেন ব্যাংকের শুরুতেই কিন্তু টাইপ ওয়াইজ ডিসকাশন করা ছিল। দেখো এই যে এই টাইপটা 3 স্টার, এটা 3 স্টার, এটা 2 স্টার। সো যে টাইপ থেকে কোশ্চেন বেশি আসে ওটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো তুমি যখন দেখবা একটা টাইপ থেকে কোশ্চেন বেশি আসছে, তুমি ওইখানে বেশি মনোযোগ দিবা, ওই টাইপটা বেশি ভালো করে পড়বা। এবং এই টিপটা সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, 3 নাম্বার ট্রিক্সটা, সেটা হচ্ছে দেখো আমি তো Question Bank একবার করব, আমি পরে আবার করতে আসবো না, অবশ্যই একবার করে কি হবে না। সো তুমি যখন Question Bank করবা, দেখো ধরো তুমি এটা করতেছো, এখন তোমার কাছে এই কোশ্চেনটা ধরো কঠিন মনে হচ্ছে, তুমি একটু দাগায় রাখবা। ধরো তোমার কাছে মনে হচ্ছে এই কোশ্চেনটা কঠিন, একটু মার্ক করে রাখবা। ধরো তোমার কাছে মনে হচ্ছে এই কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট, এভাবে মার্ক করে রাখবা। সো Question Bank সলভ করার সময় তোমার কাছে যে কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট বা জটিল মনে হবে তুমি সেগুলা মার্ক করে রাখবা। এর ফলে তুমি যখন পরবর্তী বা রিভিশন দিতে আসবা, তুমি ওই কোশ্চেনগুলা বেশি করে ফোকাস করতে পারবা, ঠিক আছে? কারণ বাকি কোশ্চেনগুলো তুমি এমনি দেখলে পারবা, বাট ওইগুলোতে তোমার বেশি ফোকাস প্রয়োজন, কারণ ওইগুলা বেশি ইম্পর্টেন্ট এবং বেশি জটিল, ঠিক আছে? সো এই তিনটা জিনিস সবাই খেয়াল করবা, তাহলে ইনশাল্লাহ তোমার আর কোনো সমস্যা থাকবে না। তো হোপফুলি ভিডিওটা দেখে তুমি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। এরপরও তোমার যদি আরও কোনো বিষয়ে কনফিউশন থাকে, তুমি হচ্ছে আমার ফেসবুক গ্রুপ অথবা আমার ফেসবুক পেজে নক করতে পারো, আমি তোমাকে ম্যাক্সিমাম হেল্প করবো ইনশাল্লাহ। আর তুমি যদি প্রাইভেট ব্যাচে এনরোল করতে চাও, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে ডিটেলসটা দিয়ে দিব, তুমি দেখে নিতে পারো, অথবা আমার ফেসবুক পেজ বা আমার আইডিতে নক করলেই হবে, আমি তোমাকে ডিটেলসটা বলে দেবো ইনশাল্লাহ। আশা করি তুমি সবকিছু বুঝতে পারছো। আমার জন্য সবাই দোয়া কইরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।